দাম্পত্য সম্পর্কে উন্নতির জন্য, শত্রু পীড়া থেকে মুক্তির জন্য, পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার জন্য আজ কতগুলি টিপস দিচ্ছি। এটা শুধু সম্পর্ককে উন্নত রাখার জন্য, পরিবারের উন্নতির জন্য এবং শান্তি বজায় রাখার জন্য এই টিপসগুলো দেব। প্রথম যে টিপসটা সেটা হলো সাদা সর্ষে গুঁড়িয়ে রক্ত চন্দনের সঙ্গে মিশিয়ে কপালে ফোঁটা দিতে হবে। কার? যার সঙ্গে সম্পর্ক খারাপ আছে তার কপালে। এটা কি হবে? একে অপরের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে। বটমূল বা শ্বেত অপরাজিতা ফুলের মূল, মানে শ্বেত অপরাজিতা গাছ হতে হবে, সেই গাছের মূল যদি ঘষে কপালে লাগানো হয় তাহলে কিন্তু যার সঙ্গে সম্পর্কে অবনতি হয়েছে তার সঙ্গে সম্পর্কে।